ঘরেই যদি এত সুস্বাদু আর এতটা মজাদার স্যুপ তৈরি করতে পারেন, তাহলে অনেকগুলো টাকা খরচ করে নামি দামি ব্র্যান্ডের চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে স্যুপ খাওয়ার কি দরকার বলুন তো? আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও অনেক বেশি মজাদার, অনেক বেশি একদম সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু আর কতটা লোভনীয় একটি স্যুপ। এই ভেজিটেবল স্যুপ তৈরি করার জন্য আমি যে সকল উপকরণ নিয়ে নিয়েছি সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, সিম, ফুলকপি, পাতাকপি, ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এভাবে পাপড়িটাকে সুন্দর করে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তো এই আপনার হাতের কাছে যে সকল সবজি থাকবে সেই সকল সবজি দিয়েই কিন্তু আপনি এই সবজি তৈরি করতে পারেন। যেহেতু শীতের সময় অনেক রকমেরই সবজি পাওয়া যায়, তো এই স্যুপটা তৈরি করতে কিন্তু খুব সহজেই আপনি সবজিগুলো পেয়ে যাবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি আদা রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ আমি এভাবে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে ড্রাই যে চিকেনটা সেটা নিয়েছি। আর এই স্যুপ তৈরি করার জন্য অবশ্যই যে উপকরণটি নিতে হবে সেটা হচ্ছে চিংড়ি মাছের কেমা। আর চিংড়ি মাছটাও তো কিন্তু আমাদের হাতের কাছে কম বেশি থাকে, তো এই চিংড়ি মাছের কিমাটাই কিন্তু এই ভেজিটেবল স্যুপের স্বাদটা বহুগুণে বাড়িয়ে দিবে। আর আমি এখানে কিন্তু একটি ডিমও ফেটিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে এই যে আদা রসুনের গুঁড়াটা। আর আপনাদের কাছে যদি এই আদা রসুনের গুঁড়াটা না থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি আদা রসুন বাটা দিয়েই কিন্তু এই স্যুপটি তৈরি করতে পারেন। তো বন্ধুরা যাই হোক, এখানে কিন্তু আমি চুলা অন করে এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি। আপনি যে কয়জনের জন্য স্যুপ তৈরি করবেন সেই অনুযায়ী এই পানিটা দিবেন। আর অবশ্যই বন্ধুরা এই স্যুপটি কিন্তু অনেক বেশি মজাদার, একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলে না হয় দেখা যাবে যে আপনার জন্য স্যুপটা অবশিষ্ট নাই। তো অবশ্যই একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিতে চেষ্টা করবেন। তো এখানে প্রথম আমি গাজর, সিম, ফুলকপি, পাতাকপি আর ক্যাপসিকামটাকে দিয়ে আমি ফিফটি পার্সেন্টের মতো এটাকে সেদ্ধ করে নিব। চাইনিজ সবজি কিন্তু চাইনিজ যে কোনো আইটেম সবজিটা কিন্তু একটু কম সেদ্ধ করতে হয়।
আর বন্ধুরা, যে এই সবজির যে পানিটা থাকবে এই পানিটা কিন্তু আমি ফেলে দিব না। এই সবজির যে পানিটা, সবজি আলাদা করব আর পানিটা আলাদা করে ছেঁকে নিয়ে নিব। আর এই সবজি সেদ্ধর যে পানিটা, এটাই কিন্তু অনেক বেশি পুষ্টিকর। আর এটা দিয়েই কিন্তু আমি আজকে স্যুপটি বানিয়ে নিব। তো এখানে কিন্তু আমি এই যে এখন পেঁয়াজের পাতাটা, পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব আমি, দেখেছেন, গোলমরিচ আর তেজপাতাটাও দিয়ে দিয়েছিলাম। আর এখানে এখন আমি দিয়ে দিচ্ছি ড্রাই যে চিকেনগুলো। তো বন্ধুরা, ড্রাই যে চিকেনটা থাকে, এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে এখানে কিন্তু আপনারা সরাসরি চিকেনটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু স্বাদটা আরো বেশি বেড়ে যাবে। তো এটাকে সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি আর সবজিটাকে আমি আলাদা করে নিয়েছি। এখন চিংড়ি মাছে কিছু মশলা দিব। প্রথমে আমি চিংড়ি মাছে কিন্তু বেশ দুই তিন চামচের মতো লেবু রস দিয়ে দিয়েছি, গোলমরিচ, ফিশ সস, সয়া সস, আর দিয়ে দিব আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। তো সবকিছু দিয়ে কিন্তু আমি এখন চামচ দিয়ে ভালো করে মিলিয়ে নিব। তো লেবু রসটা কিন্তু আপনাদের দিতেই হবে। তো যাই হোক, এখন আমি চিংড়ির কিমাটা এক সাইড করে রেখে দিয়ে চুলা অন করে দিয়ে চুলায় প্রথমে তেল দিয়ে এর ভিতরে আমি হাই হিটে প্রথমে আদা রসুন কুচিটা একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি চিংড়ি মাছের কিমাটা এর ভিতরে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসছে। আর এখন আমি এর ভিতরে সামান্য ওয়েস্টার সস আর চিলি সস আর দিয়ে দিব টমেটো সস। আমি যেহেতু কিমাতে ফিশ সসটা সয়া সসটা দিয়েছি, তো আমার মনে হয়েছে আর একটু প্রয়োজন, তাই ফিশ সস আর সয়া সস আর একটু দিয়ে দিয়েছি। আর এখন আমি যে কাঁচামরিচটা কেটে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আর এখন আমি এর ভিতর দিয়ে দিলাম টেস্টিং সল্ট। তো এই টেস্টিং সল্ট শরীরের পক্ষে ক্ষতিকর, কিন্তু স্যুপ তৈরিতে এটা কিন্তু বহুগুণের স্বাদ বাড়িয়ে দেয়। আর আমি এখন দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। তো চিকেন পাউডারটা দেওয়ার পরে একটুখানি পানি দিয়ে এটাকে খুব ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি। তো খুবই সুন্দর হয়েছে, দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি ফ্লেভার আসছে। আর এ পর্যায়ে কিন্তু আমি যে সবজি ছেঁকে পানিটা রেখে দিয়েছিলাম তো সেটা দিয়ে দিচ্ছি।
তো আমার কিন্তু সবজি সেদ্ধ যে পানিটা এটা একটু কম বলে মনে হচ্ছে এখানে, তাই আমি আরও এক বাটি পানি বাড়িয়ে দিয়েছি। আমি তো শুরুতেই বলে দিয়েছি এটা যে এত বেশি মজাদার, অবশ্যই একটু বেশি করে তৈরি করে নেবেন, তা না হলে দেখবেন আপনার যে অংশটি সেটাও আর অবশিষ্ট থাকবে না। তো বন্ধুরা, এখন আমি এর ভিতরে একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর মতো আমি একটু জাল করে নিব। তো ভালো করে কিন্তু এটা ফুটিয়ে নিয়েছি। এই যে দেখুন, স্যুপটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখন আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু বিভিন্ন রকম সস অ্যাড করেছি, সসে তো লবণ থাকেই, তাই আপনারা অবশ্যই প্রয়োজন মতো লবণটা দিয়ে দিবেন। তো এখন আমি এর ভিতরে এই যে তিন থেকে চার চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এটাকে পানির সঙ্গে মিক্সড করে নিয়েছি। আর এখন আমি একটু একটু করে স্যুপের ভিতর দিয়ে দিব। তো আপনারা যেমনটা ঘনত্ব চান তো অবশ্যই সেরকম করেই এটাকে আপনারা মিলাতে থাকবেন। তো এই ধরনের স্যুপে কিন্তু বেশি ঘনত্বটা ভালো লাগে না, তো আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি তো আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন এটাকে সুন্দর মতো মিলিয়ে নিয়েছি। তো আমার যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন, তো প্লিজ ভিডিও শুরুতে কিন্তু কেউ লাইক দিতে ভুলবেন না। আর অলরেডি যারা এতক্ষণ আমার ভিডিও দেখার পর লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ লাইকটা দিয়ে ভিডিওটি বাকি অংশ কন্টিনিউ করেন। তো যাই হোক, এখন কিন্তু আমার স্যুপটা প্রায় রেডি। আর এখন আমি যে ফেটিয়ে রেখেছিলাম ডিমটি, সেটাও আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে মিক্সড করতে থাকবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হচ্ছে, আস্তে আস্তে এর কালারটা খুবই সুন্দর আসছে। আর দেখেই তো বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। আর রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি সুন্দর একটা কালার আসছে। নতুন নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন, তো প্লিজ আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আপনাদের পাশেই রেখে দিবেন। তো ফাইনালি কিন্তু স্যুপটি আমার রেডি হয়ে গিয়েছে। এই যে কতটা সুন্দর, আর এই যে দেখুন কতটা সুন্দর একটি কালার এসছে। আর চিংড়ি মাছের কিমা যে দিয়েছি তার জন্য খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এখন আমি চুলাটা অফ করে দিব। আর এই স্যুপ কিন্তু আপনারা গরম গরম অবস্থায় পরিবেশন করবেন। স্যুপ কিন্তু ঠান্ডা হয়ে গেলে এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তো অবশ্যই এই গরম অবস্থায় আমি একটি সার্ভিং ডিশে নিয়ে এটাকে সার্ভ করব। তো এই যে আমি একটি বড়সড় একটি বাটি নিয়ে নিয়েছি, এখন আমি স্যুপটিকে এর ভিতরে উঠিয়ে নিব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্যুপটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। আমি যে প্রসেসে এই স্যুপটি তৈরি করেছি, প্রতিটা স্টেপ ফলো করে যদি আপনারা এইভাবে স্যুপটি তৈরি করেন তাহলে দেখবেন ভীষণ মজাদার হয়েছে। আর এই স্যুপটি যে এত এত বেশি মজাদার, যে কোনো জিনিস তো আপনারা বুঝবেনই যে তার যে কালারটা দেখেই তো বোঝা যায়। তো এতটা লোভনীয় হয়েছে যে বলে বোঝানো যাবে না। খুবই সুন্দর আর খুবই একটি মজাদার স্যুপের রেসিপি। তো এই যে দেখুন ফাইনালি কিন্তু আমি স্যুপটা নিয়ে আসছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই ধরনের ভেজিটেবল কিমা, চিংড়ি কিমা স্যুপটি যদি আপনারা সকাল বিকাল দুই বেলা গরম গরম খান তাহলে দেখবেন অনেক বেশি উপকার। যারা ডায়েটে আছেন তারা এই ধরনের স্যুপ কিন্তু সকাল সন্ধ্যা খেতে পারেন। আর দেখবেন বাচ্চারা, যে সকল বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তারা কিন্তু যদি এই স্যুপটা আপনারা তৈরি করে দেন খুব ভীষণ মজা করে খেয়ে নেবেন। আর এরকমের গরম গরম এক বাটি স্যুপ যদি শীতের সন্ধ্যায় হয় তাহলে বলুন তো বন্ধুরা কেমন হয়? খুবই সুন্দর একটি স্যুপের রেসিপি। তো আমার এই স্যুপের রেসিপি কেমন লেগেছে বলুন তো বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর আমার এই ভিডিও আজকে কেমন হয়েছে অবশ্যই সেটাও কমেন্টসে জানিয়ে দিবেন। তো এরকম স্যুপ দেখে কি বেশিক্ষণ অপেক্ষা করে থাকা যায়? খুবই সুন্দর স্যুপ। তো এখনই আমরা সবাই মিলে স্যুপটি পরিবেশন করব। আর স্যুপ খেতে পছন্দ করে কিন্তু আমার পরিবারের সকলেই। আর চিংড়ি মাছের কিমা দিয়ে স্যুপ তো আরো অনেক বেশি দুর্দান্ত। তো এই ধরনের স্যুপ কিন্তু আগে পরে কেউই তৈরি করেনি, সম্পূর্ণ নতুন প্রসেসে নতুনভাবে এই স্যুপটি আমি তৈরি করে দিয়েছি। তো সবাই তো অনেক পছন্দ করেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।